আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন প্রিয় দর্শক? এই মুহূর্তে আমরা আছি ভোলা জেলার সবচেয়ে বড় একটি ব্রিজের মধ্যে অন্যতম একটি ব্রিজ, যার নাম হচ্ছে মায়া ব্রিজ। আর এই ব্রিজটি হচ্ছে মায়া নদীর উপরে। আর এই নদীটি দেখতেও অনেক মায়া লাগে। পিছনের সুন্দর দৃশ্য এবং ওই পাশের ভিউটাও খুব অসাধারণ। বিকেল বেলায় এই ব্রিজের পরিবেশ হয়ে ওঠে অত্যন্ত চমৎকার মুখর একটি পরিবেশ। আশা করি ভোলা জেলায় যারা দর্শনীয় স্থানগুলো দেখার জন্য আসেন, আপনারা সবাই মায়া ব্রিজে আসতে পারেন।
চরফ্যাশন উপজেলার বিচ্ছিন্ন চরকলমি ও নজরুলনগর ইউনিয়নকে জেলার মূল ভূখণ্ডের পাশাপাশি সারা দেশের সড়ক যোগাযোগের সাথে সংযুক্ত করতে মায়ার্দন নদীর উপর নির্মিত হয় ভোলা জেলার বৃহত্তম সড়ক সেতু মায়া নদীর ব্রিজ। এ ব্রিজটির দৈর্ঘ্য তিনশো আটাত্তর দশমিক চল্লিশ মিটার ও উচ্চতা বারো মিটার। এটি জেলার সবচেয়ে উঁচু ও দীর্ঘ সেতু। ব্রিজের মোট নির্মাণ ব্যয় হয়েছে প্রায় তেত্রিশ কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। দুই হাজার পনেরো সালে তিরিশে এপ্রিল নির্মাণ কাজ শেষ হয় এই ব্রিজটির।